এই যে চলে আসছে আমাদের মেঘলা। হাই মেঘলা, কি অবস্থা?
হ্যালো, কি অবস্থা ভাইয়া?
তুমি তো এখন হিট সিঙ্গার।
আরে না না, কি বলেন,
গাড়ি কিনলা নাকি?
গাড়ি, আরে গাড়ি কেনার টাকা আছে আমার।
মেঘলাকে আমি এই গাড়িটা গিফট দিয়েছি,
এই যে ভাই গিফট,
গাড়িটা গিফট করেছে, দেন চাবি দেন।
মানে ওর গান ভালো লাগছে। এই যে গাড়ির চাবি, মেঘলার হাতে আমি গাড়ির চাবি তুলে দিলাম। মেঘলার গান ভালো লাগছে, তার জন্য গাড়ি গিফট করছি।
গাড়ি
তোমার
আর ফেরত দিবা না?
গিফট অনেক অনেক ভালো।
অনুভূতি কি? এবং আপনারাও কিন্তু মেঘলারে গাড়ি না হয়তো বাড়িও দিতে পারেন, অথবা BMW গাড়ি দিতে পারেন।
কিসের বাড়ি এটা? কি
গাইজ আমরা শুটিং এ আসছি, তো দেখতে পাচ্ছেন এটা আমার গাড়ি। তো গাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
মেঘলার গাড়ি
এই পুরান গাড়ি কিনছ?
গাড়ি তো কিনি নাই, গিফট পাইছি,
কেউ যদি ভালোবেসে গিফট করে তাহলে পুরানা নতুন না, ওইটাই সব থেকে
গিফট পাইছে।
ওটা সব থেকে বেশি সেরা।
সেরা।
হ্যাঁ ঠিক।
আচ্ছা, আজকে কি কি গানে শুটে আসছো?
আজকে শুটে মানে এখন আসছি হচ্ছে
বন্ধুরে তুই বড় পোল্ট্রি বাস,
পোল্ট্রিবাজ গানে, আর হচ্ছে কি জানো অভাগীর,
অবাগির বাসের নাম কি
যাই হোক দুইটা গানে শুটিং এ আসছি।
আসবে, নাম কয়ে দাও, চ্যানেলের নাম কয়ে দাও।
আচ্ছা, এই
চ্যানেলের নাম হচ্ছে Hridoy media YouTube channel and Facebook page.
Hridoy media,
গানটি আপনারা এই দুইটা চ্যানেল এবং ফেসবুক পেজে পেয়ে যাবেন। ধন্যবাদ।
হৃদয় মিডিয়া এবং হৃদয়,
একটা লাইন শুনতে পারি আমরা? পোল্ট্রি বন্ধুরের তুই পোল্ট্রি বাস
পোল্ট্রি বাজের শুটটা জানো কেমন ছিল?
হ্যাঁ পোল্ট্রি বাজার এলে যেই বাসন তুই যে।
ফুটা।
ওরে যেই বাসন তুই করিস ফুটা সেই বাসনে খাস, ওরে যেই বাসন তুই করিস ফুটা সেই বাসনে খাস, আমি বুঝা গেছি বন্ধুরে তুই চরম পোল্ট্রি বাজ।
বাহ বাহ, সুপার।
গাড়ি চালাবো এখন,
ড্রাইভিং পারো?
থাকেন তাহলে।
ড্রাইভিং পারো?
ওমা পারবো না কেন?